আসসালামু আলাইকুম, লিথিয়াম ব্যাংকস বিডির পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আপনাদের জন্য আরও একটি পনেরো ampere twelve point eight volt battery প্যাকের ক্যাপাসিটি টেস্টের ভিডিও নিয়ে এসেছি। গোশন কোম্পানির ফিফটিন এ সেল দিয়ে তৈরি চারটা। এটার ক্যাপাসিটি টেস্ট করলে দেখতে পারবেন একশো আটাত্তর প্লাস ওয়াট আওয়ার ইয়া হবে। তার মানে ধরেন বারো ওয়াটের দুইটা ডিসি বাল্ব, একটা ছয় ওয়াটের ডিসি বাল্ব, তিরিশ ওয়াট হইলে প্রায় ছয় ঘন্টা আপনি রাতের বেলা ব্যাকআপ পাবেন। এই প্যাকটির মূল্য বিএমএস সহ ব্র্যাকেট ট্যাকেট দিয়ে ফুল প্যাক করে দিবে আটত্রিশশো টাকা। ইউপিএসও বারো ভোল্টের ইউপিএসও ব্যবহার করতে পারবেন। কেউ যদি কিনতে চান তাহলে আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমাদের ক্যাপাসিটি টেস্ট প্রায় শেষ পর্যায়ে। প্রথমের দিকে প্রায় টেন অ্যাম্পিয়ারের উপরে লোড দিছি, ফাইনালি এরকম হবে। ধন্যবাদ সবাইকে।